আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের নতুন বই সংক্রান্ত সর্বশেষ সংবাদ নিয়ে। পরিমার্জিত পাঠ্য বই কবে আপলোড হচ্ছে অনলাইনে? তোমাদের অনেকের মনেই প্রশ্ন ছিল যে অনলাইনে বইগুলো কবে নাগাদ পাওয়া যেতে পারে বা পিডিএফ ফাইলগুলো বইয়ের কবে পাওয়া যেতে পারে। পরিমার্জিত চারশো একচল্লিশটি পাঠ্য বই আপলোড হচ্ছে অনলাইনে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিকের শিক্ষার্থীদের জন্য সরকারের বিনামূল্যের মূল পাঠ্য বইগুলোর মধ্যে ছয়শো একানব্বইটি বই নতুন করে পরিমার্জন করা হয়েছে। এর মধ্যে চারশো একচল্লিশটি বইয়ের পরিমার্জন সম্পন্ন করে পিডিএফ ভার্সনে রূপান্তর করা সম্পন্ন হয়েছে। খুব শিগগিরই এই পিডিএফ ফাইলগুলো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অর্থাৎ এনসিটিবির যে ওয়েবসাইট আছে সেখানে আপলোড করা হবে। অন্যদিকে চলতি বছরের সব পাঠ্য বই আগামী বিশ জানুয়ারির মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছে দেওয়ার পরিকল্পনা নিয়েছে এনসিটিবি। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গিয়েছে। দুই হাজার তেইশ সালে প্রাথমিকের প্রথম শ্রেণী এবং মাধ্যমিকের ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রমের বাস্তবায়ন শুরু করে বিগত আওয়ামী লীগ সরকার। পরে চলতি দুই হাজার চব্বিশ সালে প্রাথমিকের দ্বিতীয়, তৃতীয় এবং অষ্টম ও নবম শ্রেণী, দুই হাজার পঁচিশ সালে প্রাথমিকের চতুর্থ ও পঞ্চম এবং মাধ্যমিকের দশম শ্রেণী নতুন শিক্ষাক্রমের এই আওতায় আসার কথা। এই শিক্ষাক্রমের আলোকে দুই হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিকের একাদশ এবং দুই হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণী পাঠদানের কথা ছিল। তবে নতুন শিক্ষাক্রম চালুর পর থেকে এই নিয়ে নানা সমালোচনা শুরু হয়। গত পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর আলোচিত সমালোচিত এই পাঠ্যক্রমই স্থগিত করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। ফিরে যাওয়া হয় পুরনো কারিকুলামেই। তবে নতুন শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষার্থীরা বই হাতে পাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়। পাঠ্য বইয়ে অতিরঞ্জিত ইতিহাস সহ বিভিন্ন পরিমার্জন আনা হচ্ছে এবারে শিক্ষাবর্ষে। কয়েকটি গল্প কবিতা বাদ দিয়ে নতুন করে গল্প কবিতা সংযোজন করা হচ্ছে। আর ইতিহাস নির্ভর বিষয়বস্তুতেও আনা হচ্ছে পরিবর্তন। এরই মধ্যে ছশো একানব্বইটি বইয়ের পরিমার্জন সম্পন্ন হয়েছে, যার মধ্যে চারশো একচল্লিশটি বইয়ের পরিমার্জন সম্পন্ন করে পিডিএফ ভার্সনে রূপান্তর করা সম্পন্ন হয়েছে। শিগগিরই এগুলো এনসিটিবির ওয়েবসাইটে আপলোড করা হবে বলে জানান সংস্থাটির চেয়ারম্যান। কবে নাগাদ অনলাইনে আপলোড করা হবে জানতে চাইলে তিনি বলেন, আজকের মধ্যে প্রক্রিয়াটি সম্পন্ন হবে, এরপর এটি প্রকাশের জন্য প্রস্তুত হবে এবং খুব শিগগিরই অনলাইনে এইসব বই পাওয়া যাবে বলেও জানান তিনি। তবে নানান সংকট কাটিয়ে বছরের প্রথম বিশ দিনের মধ্যেই প্রাথমিক ও মাধ্যমিক শ্রেণীর সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এনসিটিবি সূত্রে জানা গিয়েছে, দুই হাজার পঁচিশ সালে প্রাথমিকের শিক্ষার্থীদের মাঝে দশ কোটি এবং মাধ্যমিকের শিক্ষার্থীদের মাঝে তিরিশ কোটি বই বিতরণ করবে সরকার। বছরের শুরুতেই প্রাথমিকের বইগুলো বিতরণের প্রস্তুতি নেওয়া হলেও মাধ্যমিকের সব বই হয়তো দেওয়া সম্ভব হবে না। তবে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি ও গণিত এ তিন বিষয়ে পাঁচ কোটি বই অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া হবে।
এ বিষয়ে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক doctor A K A Riazul Hasan জানান, বছরের প্রথম দিনই অর্থাৎ পহেলা জানুয়ারি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর সব বই এবং চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কমপক্ষে বাংলা, ইংরেজি ও গণিত বই দেওয়ার পরিকল্পনা চলছে। আর ষষ্ঠ থেকে দশম শ্রেণীরও বাংলা, ইংরেজি ও গণিত বই আংশিক দেওয়া হবে। এগুলো এমনভাবে বিতরণ করা হবে যাতে করে প্রত্যেক উপজেলায় কিছু না কিছু নতুন বই পাওয়া যায়, ঠিক আছে? অর্থাৎ বছরের প্রথম দিন তোমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই যে বই পাবে এমনটা কিন্তু না, তবে অনেক স্কুলেই হচ্ছে প্রথম দিন অ্যাটলিস্ট বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা বই দেওয়া হবে এবং তোমরাও বাকিরাও খুব শিগগিরই বইগুলো পেয়ে যাবে। এছাড়া অন্যান্য যে বইগুলো আছে সেগুলো কিন্তু বিশ জানুয়ারির মধ্যেই দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। তো আশা করি তোমরা সেই বইগুলো খুব শীঘ্রই পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নতুন বই সংক্রান্ত সর্বশেষ আপডেট এবং অনলাইন ভার্সন মানে পিডিএফ ফাইলগুলো খুব শীঘ্রই দেওয়া হবে। হতে পারে বছরের প্রথম দিন আগামীকাল এক তারিখ, কালকেও দেওয়া হতে পারে। তো দেওয়া হলে সেগুলো তো আমরা অবশ্যই জানিয়ে দিব, কীভাবে ডাউনলোড করবে সেটাও তোমাদের দেখিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।